আজকের ভিডিওতে রয়েছে পুরী থেকে ওটিডিসি বাসে করে ভ্রমণের ওটিডিসি প্যাকেজ কিভাবে বুক করবেন, ওটিডিসির বাস কোথায় দিয়ে ছাড়ে, একদিনে কোথায় কোথায় ঘোরায়, সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এমনই ট্র্যাভেল রিলেটেড ভিডিওস দেখার জন্য। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে আর আমি আমার হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। গতকালই ওটিডিসি বাসের সাইট সিনের টিকিটটা কেটে রেখেছিলাম, তাই এখন যাব পান্থনিবাস, যেখান থেকে ওটিডিসির বাস ছাড়ে। এই ভোরবেলা গোল্ডেন বিচ একদম গোল্ডেন কালারই লাগছে। আর ওই দিকটা দেখুন, এখনও সানরাইজ হয়নি, এবার হবে, কিন্তু কি দারুণ দেখতে লাগছে, শুধু একবার দেখুন, অসাধারণ লাগছে কিন্তু ওই দিকটা। এবার বলি ওটিডিসি বাসের টিকিট কোথায় দিয়ে কাটবেন। গুগলে ওটিডিসি লিখে সার্চ করবেন, তারপর সবার ওপরে যেই সাইটটা আসবে odisha tourism ডেভেলপমেন্ট বলে, সেই সাইটে গিয়ে আপনার পছন্দের মতো প্যাকেজ এবং তারিখ সিলেক্ট করে বুক করে নেবেন। আবার অনেক সময় অনলাইনে বুক করার সময় যে ডেটে আপনি প্যাকেজটি বুক করতে চান ওই ডেটে সিট অ্যাভেলেবেল নেই দেখায়, সেই সময় চিন্তা করার কোনো দরকার নেই। আপনি পুরী আসুন এবং অফলাইনে টিকিট বুক করে নিন। অফলাইনে টিকিট অ্যাভেলেবেলই থাকে। আমি গতকালই এই টিকিটটা কেটেছিলাম। এই ওটিডিসির অফিসটা রয়েছে গোল্ডেন বিচ এবং স্বর্গদ্বার বিচের একদম মাঝখানে। স্বর্গদ্বার বিচ থেকে হেঁটে গোল্ডেন বিচ যদি আসেন তো রাস্তার বাঁদিকেই পড়বে এই অফিসটি। আর আমি গতকাল এখান থেকে একটা পাঁচশো পঁয়ত্রিশ টাকা দিয়ে এই টিকিটটা কেটে নিয়েছিলাম। এখান থেকে আপনারা চিল্কা লেকেরও প্যাকেজ বুক করতে পারবেন। তো আমি এখন রয়েছি গোল্ডেন বিচে। এবার এখান থেকে একটা অটো ধরে আমি এখন যাব প্রান্তনিবাসে। প্রান্তনিবাস থেকে সকাল সাড়ে ছটার সময় বাস ছাড়বে। এখান থেকে হেঁটে গেলে পনেরো মিনিট লাগবে পান্থনিবাস অবধি। সকালে আর হাঁটতে ইচ্ছা করলো না, গোল্ডেন বিচ থেকে একটা শেয়ারের অটোই ধরে নিলাম। গোল্ডেন বিচ থেকে পান্থনিবাস অবধি অটোতে তিরিশ টাকা নেবে। চলে এসেছি প্রান্তনিবাসে। এখানেই এখন ওটিডিসির বাসটি আসবে এবং সকাল সাড়ে ছটার সময় বাসটি এখান থেকেই ছাড়বে। ওটিডিসির বাস পান্থনিবাসে চলে এসেছে। এখানের গাইডকে টিকিটটা দেখালাম, তো উনি বলল এই বাসটিতেই বসতে। চলুন যাওয়া যাক বাসের ভেতরে। আজ সারাদিন এই বাসটিতেই করেই ঘুরবো আমি। এই হলো বাসটি, আর এই হলো আমার সিট। জানলার সিটটা আমার না, আমার সিটটা পাশেরটা, কিন্তু যতক্ষণ না কেউ আসছে এখানেই একটু বসে থাকি। ওই বাসটা হলো যারা অনলাইনে টিকিট বুক করেছেন তাদের জন্য, এবং এই বাসটা হলো যারা পুরীতে এসে অফলাইনে টিকিট বুক করেছেন তাদের জন্য। আমি আজ এই বাসটিতেই যাব, কারণ আমি অফলাইনেই টিকিট বুক করেছি।
ତେୟାଳିଶ ପୁରା ଫୁଲ।
তো ঠিক সাড়ে ছটার সময় বাস ছেড়ে দিল পান্থনিবাস থেকে।
Just now leaving from Puri towards today. Uh, first option toward to the International Sand Art Museum. Distance about twenty kilometers from Puri town.
এই বাসে একজন গাইডও থাকবেন, যিনি প্রত্যেকটি জায়গার ব্যাপারে খুঁটিনাটি তথ্য আপনাদের বলবেন। তাছাড়া কোথায় মোবাইল ফোন ক্যামেরা নিয়ে যেতে পারবেন না, কোথায় যাওয়ার জন্য জুতো খুলে যেতে হবে, কোথায় গিয়ে কতক্ষণ সময় লাগাতে পারবেন, আবার কতক্ষণের মধ্যে বাসে ফিরে আসতে হবে, সব কিছুই ইনি বলে দেবেন। এবং যেই সব জায়গাগুলিতে ঢুকতে এন্ট্রি ফি লাগে, নন্দনকাননে জঙ্গলে সাফারির জন্য যেই টাকা লাগে, সব কিছু যোগ করে তিনশো পঁয়তাল্লিশ টাকা এই গাইডকেই দিয়ে দেবেন। নয়তো এন্ট্রি টিকিটের জন্য লম্বা লাইনে দাঁড়াতে হবে আর তাতে সময় নষ্ট হবে। তো এসে গেছি প্রথম স্পটে, যেটি হলো স্যান্ড আর্ট মিউজিয়াম। এখানে বালি দিয়ে বিভিন্ন মূর্তি, বিভিন্ন মন্দিরের স্ট্রাকচার বানানো রয়েছে, যা দেখতে অসাধারণ লাগে। এই দেখুন কিং কং, এইটা এটা হলো অ্যাভেঞ্জার্স। দারুণ বানিয়েছে কিন্তু না জিনিসগুলো। যিনি বানিয়েছেন কতটা ধৈর্য ধরে বানিয়েছেন এবং কতটা হাতের কাজ লেগেছে এটা বানাতে, মানে জিনিসগুলো বানাতে অসাধারণ বানিয়েছেন কিন্তু। তো এখানে দেখুন গণেশ ঠাকুর বানিয়েছে। এই হলো দক্ষিণেশ্বরের মন্দির কলকাতার। আর এখানে এটা মনে হচ্ছে ছৌ নাচের যেই মুখোশগুলো পরে করে সেই মুখোশ বানিয়েছে। অসাধারণ বানিয়েছে কিন্তু। বাহ, জগন্নাথ দেবের মূর্তিটা কি দারুণ লাগছে দেখুন। আর সামনে ছোট ছোট রথেরও স্ট্রাকচার বানিয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু জায়গাটা। কত সুন্দর হাতের কাজ, কত কারুকার্য।
डांसिंग हॉल को बनाने वालों ने ऐसे ही ज्योमेट्रिकल एंगल पर बनवाया।
স্যান্ড আর্ট মিউজিয়াম দেখে এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরের স্পটের দিকে।
जब डांसर लोग
পরের স্পটে যাওয়ার আগে আমাদের এখানে নামালেন সকালে ব্রেকফাস্ট করার জন্য, এবং কারোর যদি ওয়াশরুমে যাওয়ার থাকে সেটাও এখানে সেরে নেবেন। এখান থেকে আমি খাওয়ার জন্য নিয়ে নিলাম ইডলি এবং এটার দাম নিল পঞ্চাশ টাকা। তো চলুন খেয়ে দেখা হচ্ছে। এখন সময় হলো সকাল সাতটা চৌত্রিশ আর আমরা ব্রেকফাস্ট করে বাসে এসে বসে গেছি। এবার বাস ছাড়বে পরবর্তী স্পটের জন্য।
এখন সাতটা একান্ন বাজে আর ওটিডিসির বাস এসে পৌঁছেছে তার দ্বিতীয় স্পটে চন্দ্রভাগাতে।
जाइए, नदी समुद्र देखेंगे चंद्रभागा।
এই ওটিডিসি দর্শনে গাইডের কথা মেনেই চলবেন। গাইড যতক্ষণের মধ্যে স্পট দর্শন করে বাসে ফিরে আসতে বলবেন ততক্ষণের মধ্যেই আপনারা ফিরে আসার চেষ্টা করবেন, নয়তো আপনার জন্য অন্য মানুষের প্রবলেম হতে পারে। এবং বাসের নাম্বারটাও লিখে রাখবেন, কারণ এমনই আরও অনেক বাস আসে, আপনারা যাতে ভুল করে অন্য কোনো বাসে গিয়ে না বসেন তার জন্যই নাম্বারটা লিখে রাখেন। এই সামনে হলো কুশভদ্রা নদী আর ওই দূরে হলো সমুদ্র সৈকত। নদী এবং সমুদ্র একসাথে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এটি হলো রামাচণ্ডী মন্দির। রামাচণ্ডী মন্দির দর্শন করে বেরিয়ে গেছি, এবার যাব বাসে। ওটিডিসি বাসের ওই গাইডের দিয়ে ওনার ফোন নাম্বারটা নিয়ে রাখবেন, কারণ অচেনা জায়গা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওনার নাম্বারটা নেওয়া থাকলে আপনি যদি কোথাও হারিয়ে যান বা রাস্তা চিনতে না পারেন তাহলে ওনার সাথে কথা বলে আবার বাসে ফিরে যেতে পারবেন। এখন সময় হলো সকাল আটটা কুড়ি আর আমরা এসে পৌঁছালাম আজকের যাত্রার তৃতীয় স্পটে কোণার্ক মন্দিরে। এই যে এখানে এবার টিকিট দেখবে, আমাদের গাইড আমাদের টিকিট দেবেন, তারপর আমরা ভেতরে ঢুকবো। কোণার্ক সূর্য মন্দিরে প্রবেশ করার প্রথমেই এই মূর্তিটা পড়বে। এই মূর্তিটাই প্রথমে সিংহ, তারপরে হাতি এবং তার নিচে মানুষ চাপা পড়ে আছে, এমনটাই দেখাচ্ছে। এর মানে হলো সিংহ গর্ব এবং অহংকারের প্রতীক, হাতি ধনসম্পদের প্রতীক, এবং এই গর্ব অহংকার ধনসম্পত্তিতে মানুষ চাপা পড়ে গিয়েছে। এই হলো সূর্য মন্দির। এই মন্দির এমনভাবে তৈরি করা হয়েছে যে সকালে সূর্যের প্রথম আলো এই মন্দিরের প্রবেশদ্বারেই এসে পড়ে। এই মন্দিরটি একদম যেন রথের মতো তৈরি করা হয়েছে। মন্দিরটির সামনে সাতটি ঘোড়া বানানো ছিল, যা দেখে মনে হবে মন্দিরটিকে ঘোড়াগুলি টেনে নিয়ে যাচ্ছে। এবং এই মন্দিরটির চারিপাশেই রয়েছে বারো জোড়া পাথরের তৈরি চাকা, এবং ওই চাকাগুলির সাহায্যে কিন্তু সময়ও নির্ণয় করা যায়। এই মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা প্রথম নরসিংহদেব নির্মাণ করেছিলেন এবং এই মন্দিরটি নির্মাণ করতে বারোশো শ্রমিক কাজ করেছিলেন বারো বছর ধরে।
এই সূর্য মন্দিরের ভেতরে কিন্তু কেউ ঢুকতে পারে না, কারণ মন্দিরের দরজা পাথর দিয়ে আটকানো রয়েছে। উনিশশো তিন সালে, মানে আজ থেকে একশো একুশ বছর আগে এই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। এই এইটা হলো ছায়াদেবী মন্দির। ছায়াদেবী হলো সূর্যদেবের স্ত্রী, আর এইটা ওনারই মন্দির। বারোশো শ্রমিক বারো বছর ধরে এই মন্দিরটি নির্মাণ করেছেন। আর দশ পনেরো মিনিট এই মন্দির দেখে এবং এই মন্দিরের ইতিহাসের ব্যাপারে জেনে কিন্তু কিছুই হবে না, এবং ভিডিওতেও দেখে কিন্তু কিছুই হবে না। এই মন্দিরের ব্যাপারে জানতে, মন্দিরকে ভালোভাবে দেখতে আপনাকে সময় নিয়ে আসতে হবে এই কোণার্ক মন্দিরে। তো কোণার্ক মন্দির দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। গাইড আমাকে যেই সময়ের মধ্যে বাসে ফিরে যেতে বলেছিল সেই সময় হয়ে গেছে, তাই আজ এখন কোণার্ক মন্দির দেখে চলুন এবার বাসের দিকে যাওয়া যাক। সমস্ত স্পটেই কিন্তু আপনি এমনি পাবলিক টয়লেট পেয়ে যাবেন, আর টয়লেটগুলো সত্যিই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তাই টয়লেট বা ওয়াশরুম নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তো এখন সকাল নটা কুড়ি বাজে। এবার আমাদের বাস কোণার্ক মন্দির দিয়ে ছাড়বে আমাদের পরবর্তী স্পটের জন্য। এখানে বাস মানে কোণার্ক মন্দিরে প্রায় এক ঘন্টা কিন্তু আমরা ঘুরলাম। আটটা কুড়ি নাগাদ এসেছিলাম, আর এখন ওই নটা পনেরো কুড়ি বাজে। তো এক ঘন্টা পুরো কিন্তু আমরা এই কোণার্ক মন্দিরে কাটালাম।
ये मंदिर उतना एंशिएंट नहीं है, उतना प्राचीन नहीं है। बावन साल पहले इंडिया गवर्नमेंट और जापान गवर्नमेंट की कोलैबोरेशन से मंदिर बनवाया गया है। मंदिर बनवाने के लिए जापान गवर्नमेंट का एक्सपेंडिचर इंडियन मनी में बावन लाख रुपया खर्च हुआ था। नाइनटीन सेवेंटी टू आठ नवंबर को विश्व शांति स्तूप को।
এখন সকাল দশটা সাঁইত্রিশ বাজে, আর আমরা যাচ্ছি আমাদের চতুর্থ স্পট ধবলগিরি বা ধৌলিগিরিতে। কোণার্ক মন্দির দিয়ে এখানে আসতে এক ঘন্টা কুড়ি মিনিট সময় লাগলো। ধবলগিরি রয়েছে একটু পাহাড়ের ওপরে, সেখানে বাস যেতে পারবে না, তাই এই গাড়ি করেই আমাদের নিয়ে যাচ্ছে। আর এই গাড়ির ভাড়া ওটিডিসির প্যাকেজেই যোগ করা থাকে, আপনাদের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
এই হলো আমাদের ওটিডিসি প্যাকেজের চতুর্থ স্পট ধৌলিগিরি বা ধবলগিরি। উনিশশো সত্তর সালে জাপান এবং ভারতীয় বৌদ্ধ ধর্মের মানুষদের সমন্বিত চেষ্টায় এই শান্তিস্তূপটি নির্মাণ করা হয় এবং এখানেই হয়েছিল কলিঙ্গের যুদ্ধ এবং এই যুদ্ধে প্রায় দেড় লাখ মানুষ মারা যায়। তার ফলে এই ধৌলিগিরির পাশে যেই দয়া নদী রয়েছে সেই নদীর জল লাল হয়ে যায় মানুষের রক্তে। এই শান্তিস্তূপটির চারিদিকে রয়েছে বুদ্ধদেবের এমনি মূর্তি এবং দেওয়ালেও রয়েছে এরকম কারুকার্য। ধৌলিগিরি দেখা হয়ে গেছে, এবার আমরা আবার যাচ্ছি আমাদের বাসের দিকে। সকাল এগারোটা তেইশ বাজে, এবার আমরা যাচ্ছি আমাদের পঞ্চম স্পটের দিকে। এখন দুপুর বারোটা পাঁচ বাজে আর আমরা আমাদের পঞ্চম স্পট লিঙ্গরাজ মন্দিরে এসে গেছি। ধৌলিগিরি থেকে এখানে আসতে সময় লাগলো প্রায় আধা ঘন্টা মতো। এই মন্দিরে ফোন ক্যামেরা অ্যালাউ নেই বলে বাসের মধ্যেই ফোন ক্যামেরা জুতো খুলে রেখে তারপরেই দর্শন করতে এসেছিলাম। দর্শন করে গিয়ে আবার বাসে দিয়ে ফোনটা নিয়ে আসলাম ভিডিও করার জন্য। এই লিঙ্গরাজ মন্দিরে বাবা মহাদেব এবং ভগবান বিষ্ণুকে একসাথেই পুজো দেওয়া হয়। ভারতবর্ষের কোথাও শিবের মাথায় তুলসী পাতা দেওয়া হয় না, কিন্তু এই লিঙ্গরাজ মন্দিরে বেলপাতার সাথে সাথে তুলসী পাতাও দেওয়া হয়। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য আমাদের গাইডের জানাশোনা পান্ডা বাসের কাছেই আসবে। আপনাদের যদি কারোর পুজো দেওয়ার থাকে ওই পান্ডাদের কাছে পয়সা দিয়ে দেবেন এবং ওনারা পুজো দিয়ে আবার বাসে গিয়ে আপনাদের প্রসাদ দিয়ে আসবেন। দুপুর বারোটা বাইশ বাজে আর বাস ছেড়ে দিয়েছে। আমরা যাচ্ছি আমাদের ছয় নম্বর স্পটের দিকে। দুপুর একটা নয় বাজে আর আমরা এসে পৌঁছালাম আমাদের যাত্রার ছয় নম্বর স্পটে, যেটি হলো নন্দনকানন। এখানে এবার টিকিট দেখবে, তারপর আমাদের ঢুকতে দেবে। আমাদের গাইড গেছে টিকিট আনতে, তারপরে আমরা ঢুকে যাব। এই যে টিকিট, আর আমরা এবার ঢুকছি নন্দনকাননের ভেতরে।
এই নন্দনকাননের ভেতরেই রয়েছে একটি ওটিডিসির রেস্টুরেন্ট। গাইডবাবু বলে দিয়েছিলেন যে এই রেস্টুরেন্ট দিয়েই সবাইকে লাঞ্চ করে নিতে। এই রেস্টুরেন্টে এসে আপনাদের আগে পছন্দের মতো খাবার বেছে নিয়ে তার পেমেন্ট করে দিতে হবে। তারপর পেমেন্টের স্লিপটা যে কোনো কর্মীকে দিলেই ওনারা আপনার খাবার এনে দেবে। আমি এখান থেকে নিয়ে নিয়েছি দেড়শো টাকার একটি ভেজ থালি, যার মধ্যে আছে ভাত, ডাল, আলু ভাজা, একটি সবজির তরকারি, পাঁপড়, আচার এবং পায়েস। তো চলুন খেয়ে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাবারটা মোটামুটি ভালোই ছিল এখানের। তো খেয়ে দিয়ে এখানেই বলেছে আমাদের গাইড ওয়েট করতে, তারপর আমার আমাদের গাইডটা আসবে, তারপর আমরা যাব নন্দনকাননে ঘুরতে।
Long billed vulture, white backed vulture. और सामान लेके बर्ड वेटलैंड एरिया पे देखने के लिए मिलता है, कादा অঞ্চলে দেখতে পাওয়া যায়। क्रेन और ये जोड़ी रहता है, ये भी वही वेटलैंड एरिया पे देखने के लिए मिलता है। इंडिया, थाईलैंड, बांग्लादेश, पाकिस्तान, ये सब जगह पे देखने के लिए मिलता है सारस क्रेन। आसो काला राजहंस कलेक्शन है ऑस्ट्रेलिया, न्यूजीलैंड, टास्मानिया, ये सब जगह पे देखने के लिए मिलता है। ब्लैक स्वान, इसका वजन नौ किलोग्राम तक होता है।
দেখুন এটা কালো হাঁস, দারুণ দেখতে লাগছে না এটাকে?
आगे आइए,
এটা হলো সাদা ময়ূর।
सफेद मोर देखिए, सफेद मोर इंडिया, बांग्लादेश और म्यांमार तीनों देशों में मिलता है, पर सफेद मोर एल्बिनो है, पी फाउल।
কিছু এটা হলো ইমু পাখি।
तीनटा गाड़ी दे, तीनटा गाड़ी आ गोटे चारटा लोक ଯିବା ଚାଳିଶଟା ଲୋକ କେମିତି ବସିବେ? यहाँ पे देखिए एमू, ये ऑस्ट्रेलिया का नेशनल बर्ड, ये चिड़िया उन्नीस
এবার আমরা এমনি গাড়ি করে যাব এই জুয়ের আরো ভেতরে, কারণ জায়গাটা অনেকটা বড় তো পায়ে হেঁটে ঘোরা অসম্ভব।
चिंपांजी देखो इधर, ये चालीस से पैंतालीस साल तक जिंदा रहेगा,
এই নন্দনকানন জু কিন্তু অনেকটাই বড়। আপনি যদি একদিন হাতে সময় নিয়ে আসতে পারেন তাহলে খুব ভালো করে ঘুরতে পারবেন এই জুতে। আর এত বড় জায়গাটায় পায়ে হেঁটে ঘোরা যাবে না বলেই এই গাড়ির ব্যবস্থা। আর এই গাড়ির ভাড়া কিন্তু ওই ওটিডিসির প্যাকেজের মধ্যেই অ্যাড থাকে, আপনাকে তার জন্য কোনো এক্সট্রা ভাড়া দিতে লাগবে না। ওই দেখুন একটা হরিণের বাচ্চা ওখানে।
साल तक जिंदा रहेगा ये। यहाँ पे भी ये देखिए, इधर देखो सभी, ये black tufted marmoset, cotton tufted tamarin,
আমরা বাসে যতজন এসেছিলাম সবাইকে গ্রুপে ভাগ করে দিয়েছে, এ বি সি ডি গ্রুপে। এর জন্য আলাদা গাড়ি, বি এর আলাদা, সি এর আলাদা, ডি এর আলাদা। আমি ছিলাম ডি গ্রুপে, তাই আমি সবার লাস্টে গাড়িতে উঠব। তো এবার আমরা যাচ্ছি জঙ্গল সাফারির জন্য। জঙ্গল সাফারির বাসে উঠে বসে গেছি। আর বাসটা দেখুন, বাসটা পুরো রড দিয়ে এমনি করে পুরো ঘেরা আছে, কারণ জঙ্গলের ভেতরে এবার যাব, আর জঙ্গলের ভেতরে বাঘ সিংহ সব খোলাতে ঘোরে, আর আমরা থাকবো এই খাঁচার মতো একটি বাসে। এবার এই সামনের গেটটা খুলবে আর আমরা প্রবেশ করব মেন জঙ্গলে। এখানে বাঘ বাঘ করে সবাই চেল্লাচ্ছে, কিন্তু এখানে বাঘ কোথায় আছে আমি দেখতে পাইনি, এবং আমি ভিডিও করে রেখেছি, ভিডিওতে আমি কোথাও দেখতে পাইনি। আপনারা যদি কোথাও দেখতে পান ভিডিওর মধ্যে তো কমেন্টে জানাবেন আমাকে। ওই দেখুন দুটো ময়ূর ওখানে। এবার যাচ্ছি সিংহ দেখতে। লায়ন সাফারিতে ঢুকেই সামনে দেখুন দু দুটো সিংহ শুয়ে রয়েছে। এত সামনে দিয়ে সিংহ আমি এই প্রথমবার দেখছি। কলকাতাতে চিড়িয়াখানা থাকলেও আমি কোনোদিনও চিড়িয়াখানায় যাইনি। আমার তো খুবই ভালো লাগছে সামনে দিয়ে, এত সামনে দিয়ে সিংহ দেখতে।
জঙ্গল সাফারি হয়ে গেছে, আমরা এবার ফিরে এসেছি। এবার চলুন নামা যাক বাস থেকে। এবার আমরা আবার এই গাড়িতে উঠে গেছি। এবার আমরা যাচ্ছি নন্দনকাননের গেট থেকে ঢুকে যে ফোয়ারাটা প্রথমে ছিল ওই ফোয়ারার কাছে। গাইড বলেছে ওখানেই সবাইকে গিয়ে জড়ো হতে। এখানে একটা বাঘ ছিল খাঁচাতে, তাই গাড়ি থেকে নেমে একটু বাঘটাকে দেখছিলাম। দেখুন কি দারুণ লাগছে দেখতে, শুধু দেখুন। আমি সামনে দিয়ে প্রথমবার দেখছি, আমার তো খুবই ভালো লাগছে। নন্দনকানন জু ঘুরে জঙ্গল সাফারি করে এবার আমাদের সময় হয়ে গিয়েছিল আবার বাসে ফেরার। তাই আমরা সবাই এখানে এসে এখন একসাথে জড়ো হয়েছি এই ফোয়ারার কাছে। এবার গাইড আসবে, তারপরে আমরা বেরোবো নন্দনকানন দিয়ে। নন্দনকানন ঘোরার পর আমাদের বাস গিয়েছিল ওটিডিসি প্যাকেজের শেষ দুটি স্পটে, যেগুলি হলো উদয়গিরি এবং খণ্ডগিরি। নন্দনকানন ঘুরে বেরোতে বেরোতে বিকেল পাঁচটা বেজে গিয়েছিল, আর আমার কলকাতা ফেরার ট্রেন ছিল ওই দিন রাত আটটা পনেরোতে। তাই আমি আর udaigiri khandagiri দেখতে যাইনি, কারণ ওইসব স্পট ঘুরে পুরীতে ফিরতে ফিরতে রাত নটা বেজে যেত আর আমার ট্রেনটাও মিস হয়ে যেত। তাই আমি আর গেলাম না। ওখান থেকে নেমে একটা শেয়ার গাড়িতে উঠে চলে গিয়েছিলাম পুরী স্টেশনে। আপনাদেরও যদি যেদিন সাইট সিন করবেন ওই দিন রাতের ট্রেনে বাড়ি ফেরার প্ল্যান থাকে, তাহলে আপনারা পুরী টু কলকাতার বদলে ভুবনেশ্বর টু কলকাতার টিকিট কেটে রাখবেন। তাহলে আপনারা সব জায়গায় ঘুরে পুরীতে না ফিরে ওটিডিসি বাস থেকে ভুবনেশ্বরেই নেমে ট্রেন ধরে নিতে পারবেন।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন পরবর্তী পুরী ট্রিপের জন্য। আর এমনই আরও অনেক ভ্রমণের ভিডিও আমার এই চ্যানেলে আসতে থাকবে, তাই এখনই আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন এবং পাশে থাকবেন। তাহলে আজকের মতো গুড বাই, আবার দেখা হবে নতুন কোথাও ঘুরতে যাওয়ার সময়।